আচ্ছা, মহাসড়কে আপনাদের কাজ কি দায়িত্ব পালন করা নাকি চাঁদাবাজি করা, এই বিষয়ে আমি কথা বলবো।
আমরা তো দায়িত্ব পালন করি ভাই।
আপনারা চাঁদাবাজি করতেছেন কেন?
না, কোথায় বলেন না।
যদি প্রমাণ দিতে পারি আমরা, যদি প্রমাণ দিতে পারি, এই যে গাড়িগুলো থেকে টাকা নিচ্ছে কেন নেওয়া হচ্ছে?
আচ্ছা বলেন না, কোন গাড়ি থেকে?
এই যে ইটের গাড়ি, বিভিন্ন যে বড়, আমি যদি আপনারা দেখাইতে পারি,
না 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 না, আরে আশ্চর্য এখন
এই ভাই, আপনি কথা কইন না।
আমি ভাই কথা বলেন না,
আচ্ছা রাখেন, হ্যাঁ এটা রাখেন, কথা কোন আপনি।
বলেন, আমি আপনারা দেখাইতে পারলে
না না, এটা তো আমরা আমরা তো এভাবে একবারে তাদেরকে সিগন্যাল দিয়েছে, একবারে ইয়ে করে না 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 না, এরকম কোনো ইয়ে নাই তো।
কি ওইরকম কোনো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলছে টাকা নেওয়ার জন্য মহাসড়কে? তাহলে আপনি টাকা নিলেন কেন?
কই?
এই যে আপনাদের এই যে এই সদস্য, এইটা ডাক দেন, দাঁড়িয়ে ওনারা ডাক দেন, ওনারা ডাক দেন, এই যে সুহেল, ওনারা ডাক দেন।
হ্যাঁ
না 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 না, আপনি আমার আপনি আমার সাথে কথা বলবেন না ভাই, প্লিজ। এই বিষয়ে আমার সাথে কোনো কথা হবে না।
কথা কন
না না না, এরকম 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 এরকম
এই যে ভাই, আপনি একটু, আপনি গাড়ি থেকে টাকা নিচ্ছেন কেন?
ঠিক আছে,
এই যে ট্রাকগুলো থেকে টাকা নিলেন কেন?
কই আমি টাকা নিছি?
টাকা নেন আপনি? এটা আপনি না, এটা আপনি না, না অন্য কেউ? ভাই আমি ওনারা দেখাচ্ছি। এটা কি আপনি কিনা?
হ্যাঁ
আপনি না এটা টাকা নিয়ে চলে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, না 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 না, দেখি না দেখি
ভাই পুরা ভিডিও আমার কাছে আছে,
আমারে দেখান,
না না দেখি না।
পুরা ভিডিও আমার কাছে আছে,
আমি চাই না, আমার কাছে দেন,
পুরা ভিডিও আমার কাছে। আপনি তো আমি তো আমি সেটা দিব, আমি নিউজ করতে আসছি, আমি ডকুমেন্ট দিয়েই আমি নিউজ করবো।
আমি চাই না এটা ভিডিওটা।